একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে শবনম উপন্যাসের সংক্ষিপ্ত আলোচনা। উপন্যাসের আলোচনা যাওয়ার পূর্বে লেখকের সংক্ষিপ্ত পরিচিতি দিচ্ছি। 13 সেপ্টেম্বর 1904 সালে জন্মগ্রহণ করেন ব্রিটিশ ভারতের আসাম প্রদেশের করিমগঞ্জে। তিনি 1974 সালের 11 ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন। তার পিতার নাম খান বাহাদুর সৈয়দ সিকান্দর আলী, মাতা আমতুল মান্নান খাতুন। তার পৈতৃক নিবাস হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার উত্তরসোর গ্রামে। তিনি ছিলেন ভাষা পণ্ডিত। বাংলা, ইংরেজি, ফার্সি, ফরাসি, সংস্কৃত, আরবি, উর্দু, হিন্দি, গুজরাটি, জার্মান ও ইতালি সহ 15টি ভাষায় তার দক্ষতা ছিল। শিক্ষা জীবন। বাবা সাব রেজিস্ট্রার পদে চাকরি করার জন্য বদলিজনিত কারণে দেশের বিভিন্ন স্কুলে তিনি লেখাপড়া করেন। এরপর বিশ্বভারতী থেকে স্নাতক পাশ করে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে, জার্মানির বন থেকে ধর্মতত্ত্বের উপর পিএইচডি, মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়েও লেখাপড়া করেন। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা 30, উপন্যাস 4টি, গল্পগ্রন্থ 12টি, ভ্রমণ কাহিনী 5টি, প্রবন্ধ গ্রন্থ 8টি। সৈয়দ মুজতবা আলীর পেশাগত জীবন ছিল বর্ণাঢ্য। তিনি অধ্যাপনা দিয়ে শুরু করেন। আফগানিস্তানের কাবুলের শিক্ষা দপ্তরে ফরাসি ও ইংরেজি ভাষার অধ্যাপক ছিলেন। গুজরাটের বরোদা কলেজে অধ্যাপনা করেছেন। দিল্লির শিক্ষা মন্ত্রণালয়ে চাকরি করেছেন। দেশভাগের পর বগুড়ার আজিজুল হক কলেজে অধ্যক্ষ হিসেবে যোগ দিয়েছিলেন। স্বল্প সময় কলকাতা বিশ্ববিদ্যালয় এবং সরকারি চাকরি শেষে আকাশবাণীর উচ্চ পদে যোগদান করেন। বিশ্বভারতীর ইসলামী সংস্কৃতির প্রধান অধ্যাপক হিসেবে ছিলেন তিনি। 1965 সালে অবসর গ্রহণ করেন। এই ব্যস্ততম পেশার পাশাপাশি তিনি লেখালেখিতেও জড়িত ছিলেন সক্রিয়ভাবে। শবনম উপন্যাসের ইতিহাস ও কাঠামো। শবনম গ্রন্থাগারে প্রকাশের পূর্বে 3 বৈশাখ 1367 সাল থেকে 11 ভাদ্র 1367 সাল পর্যন্ত কলকাতার একটি পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। এরপর 1960 সালে প্রথম গ্রন্থাগারে বের হয় অধুনা লুপ্ত ত্রিবেণী প্রকাশন থেকে। প্রথম সংস্করণের পৃষ্ঠা সংখ্যা 219, দাম ছিল 5 টাকা। আমাদের পঠিত উপন্যাসটি পৃষ্ঠা সংখ্যা 140 এবং 3টি খণ্ডে বিভক্ত। প্রথম খণ্ডে 5টি, দ্বিতীয় খণ্ডে 8টি এবং তৃতীয় খণ্ডে 60টি অধ্যায় রয়েছে। উপন্যাসের প্রধান চরিত্র শবনম, কেন্দ্রীয় ও একমাত্র নারী চরিত্র, 18-19 বছরের বয়সী তরুণী। মজনুন কেন্দ্রীয় পুরুষ চরিত্র, অধ্যাপক আব্দুর রহমান মজনুনের ভৃত্য। তুপল খান বৃদ্ধ শবনমদের পুরনো ভৃত্য। সর্দার আওরঙ্গজেব খান শবনমের বাবা ও সরকারি উচ্চ পদস্থ কর্মচারী।
জানেমন শবনমের জেঠুমশাই, দৃষ্টি প্রতিবন্ধী শবনমের পরোক্ষ অভিভাবক। আমানুল্লাহ খান আফগানিস্তানের বাদশাহ। বাচ্চা ই শোকাও বাদশাহ আমানুল্লাহকে উৎখাত করে ক্ষমতা দখল করেন। জাফর বাচ্চা ই শোকাওয়ের সেনাপতি। শবনম উপন্যাসের কাহিনী, নির্মিতি ও চরিত্র বিশ্লেষণ। বাংলা সাহিত্যে হাতে গোনা কয়েকটি প্রেমের উপন্যাস মাইলস্টোন হিসেবে চিরায়ত সাহিত্যের মর্যাদা লাভ করেছে। এগুলো হলো রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি, সৈয়দ মুজতবা আলীর শবনম এবং মৈত্রেয়ী দেবীর আত্মজৈবনিক উপন্যাস ন হন্যতে। বাংলাভাষী সাহিত্যপ্রেমীদের মধ্যে খুব কম পাঠকই পাওয়া যাবে যারা এই উপন্যাসগুলি পড়েননি। এই উপন্যাসগুলির তুলনামূলক আলোচনা করা হচ্ছে না, তবে খুব সাধারণভাবে পর্যবেক্ষণ থেকে বলা যায় দেবদাস উপন্যাসটি সাধারণ মানুষের কাছেও অতি পরিচিত। হয়তো বলাটা অত্যুক্তি হবে না যে দেবদাস জনপ্রিয়তার শীর্ষে একটি প্রেমের উপন্যাস। দেবদাসের কাহিনী নিয়ে কয়েকটি পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র হওয়ার কারণে এর পরিচিতি সবচেয়ে বেশি। শেষের কবিতা বোদ্ধা পাঠকের কাছে বেশি মর্যাদা সম্পন্ন উপন্যাস। এর কাহিনীর নির্মাণ, ভাষার গাঁথুনি, দার্শনিক পদবাচ্য, কাব্যিক ও প্রেমের আদর্শিক বৈশিষ্ট্যের কারণে উপন্যাসটির মর্যাদার শীর্ষে। এই উপন্যাসের অনেক বাক্য বা বাক্যাংশ অসংখ্য মানুষ মৌখিকভাবে অথবা লিখিতভাবে উদ্ধৃত করেন বা ভবিষ্যতেও করবেন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি উপন্যাসটি তার রচিত শ্রেষ্ঠ উপন্যাসগুলির মধ্যে অন্যতম প্রধান হিসেবে বিবেচনা করা হয়। এই উপন্যাসের কাহিনী, কাব্যিক ধারার নির্মিতি নিম্নবর্গীয় শ্রেণীর মানুষের প্রাণস্পন্দনের প্রেমের ব্যঞ্জনায় কাল উত্তীর্ণ হতে সক্ষম হয়েছে। জীবন এত ছোট কেনে, কিংবা কালো যদি মন্দ হয় তাহলে চুল পাকিলে কাঁদো কেন, ইত্যাদি কিছু বাক্য সাহিত্যাঙ্গনে অমর হয়ে রয়েছে বা থাকবে। শবনম উপন্যাসের পরিমিত বোধ, কাহিনী ও ভাষার ব্যঞ্জনা ও রহস্যময়তা, বিভিন্ন কাব্যাংশের উদ্ধৃতি ইত্যাদি কারণে একটি সার্থক প্রেমের উপন্যাস হিসেবে অধিক পঠিত এবং চিরায়ত সাহিত্যের মর্যাদা লাভ করতে সক্ষম হয়েছে। মৈত্রেয়ী দেবীর কিশোরী বয়সের ফ্রান্সের একজন গবেষকের প্রেমের উত্তাপ ও বিরহের দহনে প্রচিত নহন্যতে প্রেমের মধুর কোলাহল ও বেদনাকাতরতার জন্য উপন্যাসটি বিশিষ্ট হয়ে উঠেছে। উল্লিখিত উপন্যাসগুলির পরিণতি বিচ্ছেদ, প্রাপ্তি ও অপ্রাপ্তির রঙের রঞ্জিত উপন্যাসের ক্যানভাসে চরিত্রগুলো বিচিত্র হলেও সমাপ্তিতে বেদনার স্তব্ধতার যেন দূরের নির্জন প্রান্তরে কোনো নিঃসঙ্গ শান্ত হ্রদ। শবনম উপন্যাসের সমাপ্তিতে প্রেমিকা শবনমের সঙ্গে প্রেমিক মজনুনের হয়তো দেখা হতে পারে এমন একটি শূন্যতায় ভাসিয়ে রেখেছেন লেখক। মজনুন শবনমের অপেক্ষায় রয়েছে, তাই চূড়ান্ত বিচ্ছেদের সিদ্ধান্ত পাঠক নিতে পারছে না। আবার ফিরে আসবে এমন কোনো সম্ভাবনার সূত্র লেখক উল্লেখ করেনি বলে ফিরে আসবে সে তার চূড়ান্ত সিদ্ধান্ত পাঠক নিতে পারবে না। তবে একটি সিদ্ধান্ত চূড়ান্তভাবে নিতে কোনো অসুবিধা নেই যে মজনুন বিরহের নিদারুণ অনলে দগ্ধ হচ্ছে। কয়েস যেমন মজনু হয়ে লাইলিকে খুঁজে বেড়ায়, ঠিক তেমনি একটি প্রচ্ছায়া মজনুনের মধ্যে দেখা যায়। প্রেমিক হিমিকা বা হিমি বা শিউলি অর্থাৎ শবনমকে খুঁজে বেড়াচ্ছে, অপেক্ষা করছে। এই অপেক্ষা অনন্তকালের অন্তহীন শূন্যতায় বুদবুদের মতো ভাসছে। এই উপন্যাসটির কথক উত্তম পুরুষ, অর্থাৎ ফার্স্ট পার্সনে লেখা। উপন্যাসের নায়ক মজনুন ভাদ্র মাসের কোনো এক রাতে পাগমান শহরে পথ হারিয়ে ফেলেন। তখন রাত ৯টা। পথের সন্ধানের জন্য তিনি পাশের একটি ইমারতের কাছে যান। ওই ইমারতে চলছিল বল ড্যান্স। বল ড্যান্স চালু করেছিলেন বাদশাহ আমানুল্লাহ। ওই বল ড্যান্স থেকে বেরিয়ে আসে শবনম এবং আকস্মিকভাবে দেখা হয় মজনুনের সাথে ওই ইমারতের পাশে। এমন একটি ঢাউস ইমারতের নিম্ন শ্রেণীর কর্মচারীদের কাছে গিয়ে নিজের হোটেলের পথের সন্ধান করতে যান এবং শবনমের সঙ্গে দেখা হয়। মজনুনকে ওই ঢাউস ইমারতের দারোয়ান বা নিম্ন শ্রেণীর কর্মচারী ভেবে শবনম তাকে ওদের ড্রাইভারকে ডেকে দেওয়ার জন্য হুকুম করে এবং তখন মজনুনের বিব্রতকর চেহারা দেখে আপাদমস্তক নিরীক্ষণ করে বুঝতে পারে যে বেচারা দারোয়ান নয়। ওখানে সামান্য আলাপ আলোচনার পর ড্রাইভারকে খুঁজতে সামনের আঙিনার দিকে যাওয়ার সময় হাই হিলে মোচড় খেয়ে পায়ে ব্যথা পাওয়ার সুযোগে শবনম মজনুনকে নিয়ে টেনিস কোর্টের বেঞ্চিতে গিয়ে বসে এবং গল্পের ফাঁদে জড়িয়ে পড়ে। দুজনের ভাষার বিড়ম্বনাও ছিল। ফরাসি ও ফার্সি ভাষার আলাপ আলোচনার মধ্য দিয়ে পরিচয় 18-19 বছরের সপ্রতিভ শবনমের পরিচয় হয় হিন্দুস্তানের সিলেটের মানুষ বিশ্ববিদ্যালয়ের তরুণ শিক্ষক সুদর্শন টকবগে যুবক মজনুনের সঙ্গে। তুর্কি বংশোদ্ভূত আফগানিস্তানের নাগরিক শবনমের দৈহিক সৌন্দর্য, ইউরোপীয় কালচারে বড় হওয়া স্মার্ট, শিক্ষিতা, বুদ্ধিদীপ্ত এবং প্রখর কাব্য প্রতিভায় বাংময়ী তরুণীর মন্দ্রজালে আটকে যায় মজনুন। এবং একইভাবে মজনুনের কাব্য প্রতিভা, ভাষাজ্ঞান, সুপুরুষ ও দীপ্ত প্রতিভার জালে শবনমও ধরা দেয়। দুজনের মধ্যকার কাব্যময় মিথস্ক্রিয়া এবং রসায়নের ফলে মনোজগতে প্রথম দর্শনে প্রেমের বীজ অঙ্কুরিত হতে থাকে। প্রথম খণ্ডে দুজনের মধ্যকার ইচ্ছাকৃত বা আকস্মিক দেখা সাক্ষাৎ হয় এবং তাদের মধ্যকার কাব্য ও জীবনবোধের কথাবার্তার মধ্য দিয়ে দুজনের দূরত্ব কমতে থাকে এবং মনোভূমিতে প্রেমের পুষ্প প্রস্ফুটিত হতে থাকে। দৃষ্টির অন্তরালে গেলে দুজনেই অনুভব করে দুর্নিবার আকর্ষণ।
শবনম বেপরোয়া গতিতে এগিয়ে এসেছে, সে কাউকে পরোয়া করে না বলে ঘোষণা দিয়ে মজনুনকে আরও ঘায়েল করে ফেলে এবং তাদের মধ্যকার বন্ধন দ্রুত দৃঢ় হতে শুরু করে। উভয়ের কাব্যপ্রীতির কারণে বিশেষ করে হাফিজ, রুমি প্রমুখ কবিদের কবিতার চরণের উত্তাপে হৃদয়ের অনল উস্কে ওঠে। একদিন শবনম বোরকা পরে মজনুনের রুমে এসে হাজির। ঘনিষ্ঠতা আরও বাড়ায়। শবনমের নামের ব্যাখ্যা করতে গিয়ে শিশির ভেজা শিউলি যে কিনা রাতে প্রস্ফুটিত হয়ে সকালে ঝরে পড়ে, এই ব্যাখ্যাটি মজনুন তাকে শোনায়। তারপর শবনমের ভাবার্থ প্রকাশ করে এমন দুটি শব্দ হিমি ও হিমিকা জুড়ে দিয়ে শবনমকে কখনো হিমি কখনো হিমিকা বলে সম্বোধন করে মজনুন। একদিন শবনমের বাবার পিসি মারা যাওয়ার পর তারা কাবুলে চলে যায়। খবরটি মজনুনকে আব্দুর রহমান জানালে মজনুনও কাবুলে চলে যায়। শবনমকে দেখার জন্য মনের টানে সেখানে গেল তা উপলব্ধি করা অসম্ভব নয়। আবার পাগবানে প্রেমিক পুরুষ মজনুন রয়েছে ভেবে শবনম কাবুল থেকে পরদিন সেখানে গিয়ে মজনুনকে না পেয়ে আবার কাবুলে ফিরে যায়। কাবুলের ছেলেরা নদীতে সাঁতার কাটতে মজনুনকে নিয়ে যায়। সেখানে ফের আকস্মিকভাবে শবনমের সঙ্গে দেখা। এখানেই দুজনের রসাত্মক মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে শবনম অকপটে তার মনের কথা জানিয়ে দেয়, আমি তোমাকে ভালোবাসি। তাদের দুজনের সামনে আর কোনো পর্দা থাকল না, রইল না কানামাছি খেলার আড়ালে থাকার সুযোগ। শবনমের সঙ্গে আরও ভালোভাবে যোগাযোগের জন্য মজনুন ফার্সি ভাষাও শেখে। শবনম সাহসী ও সত্যবাদী এবং কোনো প্রকার ছলচাতুরি না করে অকপটে সত্য ও নিজের মনের কথা প্রকাশ করতে পারে বলেই আমি তোমাকে ভালোবাসি সাকুল্য অনুভূতি বুঝিয়ে দিল মজনুনকে। এই খণ্ডে জানেমন নামের একটি গুরুত্বপূর্ণ চরিত্রকেও পরিচয় করে দেওয়া হয়। জানেমন একজন দৃষ্টি প্রতিবন্ধী, যৌবনে তিনি দৃষ্টি হারান, সুফি মানুষ। শবনমের ভাষায় জেঠুমনি, যিনি সর্দার আওরঙ্গজেবকেও কুলে পিঠে মানুষ করেছেন এবং শবনম যেন তার খাস আত্মা। অভিভাবক এবং শবনমকে তিনি স্নেহ আদরে বড় করেছেন। শবনমও গভীরভাবে শ্রদ্ধা করে তাকে। শবনম যে একজন নির্ভেজাল পুত পবিত্র গুণবতী মানবী, জানেমন মজনুনকে জানিয়ে দেয়। রোমান্টিক ঘনিষ্ঠতার আভাস দিয়ে প্রথম খণ্ড শেষ হয়। উপন্যাসের তিন খণ্ডের কাঠামোটি যেন নাটকের রীতিকে ধারণ করেছে। আমরা যেমন নাটকে দেখি setting, rising, climax, falling action এবং রেজুলেশন। দ্বিতীয় খণ্ডে শবনম ও মজনুনের বিরহ ও প্রেমের পরিণতি ঘটিয়ে যেন ক্লাইম্যাক্সের ষোলকলা পূর্ণ করে তৃতীয় খণ্ডে রেজুলেশনে গড়িয়েছে। সর্দার আওরঙ্গজেব খান অর্থাৎ শবনমের বাবাকে আমানুল্লাহ কান্দাহারের গভর্নর করে পাঠালে তাদের মধ্যে বিরহ শুরু হয় চূড়ান্তভাবে। বিরহের দহনে মজনুন দগ্ধ। 2-3 মাস পরপর শবনমের ভৃত্য তোপল খানকে দিয়ে চিঠি পাঠায় সে। ডাক বিভাগকে বিশ্বাস করে না, যতটুকু বিশ্বাস করে তোপল খানকে। এটুকুতেই কিছুটা যন্ত্রণা লাঘব হয়। একদিন শবনম এসে আকস্মিক ও অবিশ্বাস্যভাবে মজনুনের ঘরে হাজির। তারপর শবনমের ইচ্ছাতেই আব্দুর রহমান এবং তোপল খানকে সাক্ষী করে মজনুনকে বিয়ে করে। তোপল খান শরীয়তের রীতি অনুযায়ী বিয়ে পড়ায়। বিয়ের রীতি অনুসারে জিজ্ঞেস করতে হয় স্ত্রীকে কি দেবে। মজনুনকে জিজ্ঞেস করলে সে উত্তর দেয় সর্বস্ব। দ্বিতীয়বার আবার শুধলে একই উত্তর। শবনম মুখে পর্দা টেনে ঘুমটা টেনে কবুল বলে দুজনের মিলনের সামাজিক প্রাচীর সরিয়ে দেয়। তোপল খান তাদের বিয়ে পড়িয়ে দীর্ঘ মোনাজাত করে এবং বিবি খাদিজার প্রেমের মতো মহৎ প্রেমের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে। লেখক আফগানিস্তানের সামাজিক রীতিও কোথাও কোথাও জুড়ে দিয়ে উপন্যাসকে সমৃদ্ধ করেছেন। যেমন আফগানিস্তানের সামাজিক রীতি অনুসারে বিয়ের পর মেয়েদের জুলফ কাটতে হয়। জুলফ আমরা যাকে জুলফি হিসেবে মনে করি, অর্থাৎ কানের সামনের চুলগুলো যাকে আমরা জুলফি বলি, তাকে জুলফ বলা হয়। আফগানিস্তানে বিয়ের পর নারীদের জুলফ কাটতে হয়। বিবাহিতা হিন্দু নারীদের শাঁখা সিঁদুর পরার রীতির মতোই জুলফ কাটতে হয় আফগানিস্তানে। শবনমের জুলফ কাটার জন্য নিজেই মজনুনের হাতে কাঁচি ধরিয়ে দেয়। এই ঘটনার মধ্য দিয়ে শবনমের বিয়ের গোপনীয়তা রইল না। যদিও তাদের পারিবারিক পর্যায়ে এর প্রতিক্রিয়া লেখক প্রকাশ করেননি, তবে একটি সত্য প্রকাশিত হয় যে তুর্কি নারী শবনম নির্ভয়া এবং কঠিন চ্যালেঞ্জ গ্রহণ করার মতো দৃঢ় মানসিকতা তার রয়েছে। তুর্কি নারীর যে সাহসী কয়েকটি উদাহরণ উল্লেখ করে লেখক কেবল নিজের প্রজ্ঞার পরিচয় দেননি, সঙ্গে সঙ্গে শবনমকে শিশিরের মতো কোমল নয়, ঝরা শিউলি, হিমি কিংবা হিমিকের আড়ালে অত্যন্ত মানবীয়, সাহসী, বুদ্ধিদীপ্ত, সপ্রতিভ নারী হিসেবে চিত্রিত করেছেন। বিয়ে হলো ভালো কথা, পরিবারের প্রতিক্রিয়া লেখক উপস্থাপন করেননি। পরিবার বলতে শবনমের বাবাই, শবনমের মা অনেক আগে মারা গেছেন, তাই বলে দ্বিতীয়বার বিয়ে কোন অজুহাতে তা কি লেখক প্রকাশ করেছেন? হ্যাঁ, করেছেন। শবনমের দ্বিতীয়বার বিয়ে হয় এই উপন্যাসে। এখানে আবার আসতে হয় আফগানিস্তানের রাজনৈতিক পট পরিবর্তনের ইতিহাসে। আমানুল্লাহর রাজত্ব খুব বেশি দিন টিকেনি, 2 বছরও নয়। বাচ্চা ই সকাও যখন আবদুল্লাহর বিরুদ্ধে আন্দোলন শুরু করে, তখন সে দেশের অবস্থা ভয়ঙ্কর রূপ ধারণ করতে থাকে। তখন সর্দার আওরঙ্গজেব খান একদিন মজনুনের কাছে এসে বিরস বিষণ্ণভাবে শবনমের বিয়ের প্রস্তাব দেন। তার কাতর প্রস্তাবে ফুটে ওঠে পিতৃত্বের মহত্ব। বিদেশি নাগরিকের কাছে বিয়ে দিলে শবনম হিন্দুস্তানি নাগরিক হবে এবং রাষ্ট্রের আইন অনুযায়ী বাচ্চা ই সকাওর লোকজন শবনমের ক্ষতি করতে পারবে না, এই ভেবে বিদেশি খুঁজতে গিয়ে মজনুনের কথা তিনি জানতে পারেন। দ্বিতীয়ত, মজনুনের একটি বক্তৃতা শুনে বাবার উচ্চ ধারণাও সৃষ্টি হয়েছিল, তাই তিনি নির্দ্বিধায় প্রস্তাব পেশ করেন। বিয়ে তো আগেই হয়ে আছে, তবু মজনুন তা গোপন রেখে সম্মতি প্রকাশ করলে আনুষ্ঠানিকভাবে আফগান রীতিনীতি মেনে তাদের বিয়ে হয়। হয় জাঁকজমকপূর্ণ বাসরও। সে বাসরঘরের আশেপাশে শবনমের জনা পঞ্চাশেক বান্ধবী টর্চ নিয়ে দাঁড়িয়ে থাকে। সময় রাত গভীর হলে তারা একসঙ্গে সবাই টর্চ জ্বালিয়ে গান গেয়ে তাদের বিয়ের অভিষেক করে। উভয়ের প্রেমের পূর্ণতাও পায়। কিন্তু পূর্ণতা কি বিয়েতেই, নাকি বিরহও আছে? এই উপন্যাসে বিরহী প্রেমের পূর্ণতা প্রতিষ্ঠিত হয়েছে, যেমন হয়েছে লাইলি মজনুর মতো আরও অনেক কাহিনীতে। শবনম মজনুনের দাম্পত্য জীবন বেশি দিন চলতে পারেনি। আফগানিস্তানের ক্ষমতার পট পরিবর্তনের আবছা ধারণা দেওয়া হয়েছে মাত্র। লেখক মূলত এই আখ্যানে মজনুন ও শবনমের প্রেমের ক্যানভাসেই চিত্রিত করেছেন। সেই সময়কার প্রকৃত ইতিহাস হল, বাদশাহ আমানুল্লাহ খান 1928 খ্রিস্টাব্দে ইউরোপ থেকে ফিরে এসে পাশ্চাত্য চিন্তাধারায় দেশের সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তনের আগ্রাসী হয়ে ওঠেন। তিনি দেশকে দ্রুত পরিবর্তন করতে গিয়ে প্রগতিশীল চিন্তাধারায় ও আধুনিকতায় গড়ে তুলতে উদ্যোগ নেন। তবে ধর্মীয় গোঁড়ামির কারণে তিনি সফলভাবে অগ্রসর হতে পারেননি। আফগানিস্তানের পূর্বাঞ্চল শিনওয়ারি গোত্রীয়রা তার বিরুদ্ধে চলে যায় এবং আফগানিস্তান থেকে তার বিতাড়নের জন্য তীব্র আন্দোলন গড়ে তোলে। তাজিক সঙ্গীদের সমর্থন পেয়ে হাবিবুল্লাহ কালাখানি, যাকে উপন্যাসে কেবল বাচ্চাই সকাও উল্লেখ করা হয়েছে, ক্ষমতা দখলের জন্য মরিয়া হয়ে ওঠে। বাচ্চাই সকাও নামের একটি প্রেক্ষাপট আছে, তবে উপন্যাসের বলয় ভেঙে ইতিহাসের আলোচনা যাওয়া সমীচীন নয় বিধায় এখানে উল্লেখ করা হয়নি। আমানুল্লাহ খানকে ক্ষমতাচ্যুত করে হাবিবুল্লাহ কালাখানি খাদেম ই দিন এ রসুলুল্লাহ নাম ধারণ করে ক্ষমতা দখল করেন। ক্ষমতা লাভের 9 মাস পরে তিনিও মোহাম্মদ নাদির শাহ কর্তৃক ক্ষমতাচ্যুত হন এবং তাকে ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড দেওয়া হয়। বাচ্চাই সকাও ক্ষমতা দখল করার পর সারা দেশে শুরু হয় লুটপাট। হয়তো এটি মানুষের ধর্ম, রাজনৈতিক আচার হিসেবেও প্রতিষ্ঠিত হয়ে আছে। যে কোনো দেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর কিংবা যুদ্ধ বিগ্রহের সময় এক শ্রেণীর লোভী তস্কর মনোবৃত্তীয় মনের মানুষেরা পরের সম্পদ আহরণের জন্য লুটপাট শুরু করে। এই লুটপাট কেবল ধন সম্পদ নয়, সুন্দরী ও তরুণী নারীদেরও অপহরণ কিংবা লুজ্জ কিংবা ইজ্জত লুট করে। মূলত তস্কর দস্যুদের হাত থেকে সম্পদ ও নারীরা রেহাই পায় না। বাচ্চাই সকাও ইতিহাস পাঠে জানা যায়, সাধারণ মানুষ তাকে ডাকাতের সর্দার ডাকত আর তার অনুসারীরা মনে করত রবিনহুড। শবনম ও মজনুনের আনুষ্ঠানিক বিয়ের পরেই বাদশাহী সকার সেনাপতি জাফর শবনমকে অপহরণ করতে এলে শবনম তাকে পিস্তলের গুলিতে হত্যা করে। কিন্তু জাফরকে হত্যা করে শবনম নিজেকে রক্ষা করতে পারেনি। জাফরের লোকজন তাকে অপহরণ করে নিয়ে যায়। প্রথমে তাকে আর্ক দুর্গে নিয়েছে বলে ধারণা করা হলেও পরবর্তীকালে তাকে কোথায় নেওয়া হয়েছে, বেঁচে আছে কি হত্যা করা হয়েছে তার কোনো হদিশ পাওয়া যায়নি। জানেমন শবনমকে উদ্ধার করতে গেলে তাকেও ছোট্ট করে বন্দি করে রাখা হয়। মজনুনকে দেখা যায় মজনুর মতোই পাগল প্রায়। মজনু যেমন নজদ মরুভূমিতে লাইলির খোঁজে মরুভূমি ছোট্ট ঘূর্ণিবায়ুর মতো ঘুরে বেড়াত, ঠিক তেমনি মজনুন ও শবনমকে খুঁজে পেতে আফগানিস্তানের বিভিন্ন এলাকা ঘুরে বেড়াতে লাগলো, কখনো একা, কখনো সঙ্গী সাথীদের নিয়ে। কিন্তু হতাশার খবর ছাড়া কোনো আশার বার্তা কেউ দিতে সক্ষম হয়নি। শেষ পর্যন্ত বিভিন্ন মাজারে গিয়েও প্রার্থনা করতে শুরু করে মজনুন, আর তার জন্য প্রতীক্ষার প্রহর গুনতে থাকে। শবনমের দুটি বাক্য এই উপন্যাসকে অলঙ্কৃত করেছে, যেমন তুমি আমার বিরহে অভ্যস্ত হয়ে যেও না, এবং অপহৃত হওয়ার সময় চিরকুটে লিখে যায়, বাড়িতে থেকো আমি ফিরব। উপন্যাসের সমাপ্তি বাক্য, বাড়িতে থেকো আমি ফিরব। সংক্ষেপে উপন্যাসের কাহিনী বলতে এভাবে শেষ করা যায়, কিন্তু তাই বলে কি উপন্যাসের পাতায় পাতায় বর্ণিত ভাষার ঐশ্বর্য, নির্মিতিতে লেখকের বিচক্ষণতা, দক্ষতা ও প্রজ্ঞা এবং ভাষার সৌন্দর্য এবং চরিত্রগুলোর মনস্তাত্ত্বিক অবস্থা সম্পর্কে কি জানা সম্ভব? চরিত্রগুলির মনস্তত্ত্ব বিশ্লেষণ করাও কি সম্ভব? না, সম্ভব নয়। এজন্য উপন্যাস পাঠ অবশ্যই জরুরি। শবনম উপন্যাসটি পাঠ করলে অগ্রসর পাঠকদের মনে একটি ধারণা জন্মাতে পারে যে শবনম উপন্যাসটি সৈয়দ মুজতবা আলী ছাড়া আর কারো পক্ষে লেখা সম্ভব নয়। কেন এমন সরলীকরণ? সে প্রশ্নটি পাঠকের মনে দেখা দিতে পারে। এর সহজ উত্তর হল, সৈয়দ মুজতবা আলী সম্পর্কে যারা জানেন তাদের কাছে এই প্রশ্নের উত্তর খুব সহজে পাওয়া সম্ভব। প্রথমত, অনেক বিখ্যাত লেখক বলে থাকেন যে অভিজ্ঞতার বাইরে লেখা সম্ভব নয়। এটি হতে পারে একটি সিদ্ধান্ত, কিন্তু সাধারণীকরণ যাবে কিনা সে ব্যাপারে কিছুটা সংশয় থাকলেও বাস্তবতার নিরিখে তাই লক্ষ্য করা যায়। সৈয়দ মুজতবা আলী কাবুলে ছিলেন। আফগানিস্তানের স্থানিক ও ঐতিহাসিক প্রেক্ষাপট যেভাবে চিত্রিত করেছেন তা অন্য কোনো লেখকের পক্ষে সম্ভব নয় যারা সেখানে থাকেননি এবং সেখানকার বাস্তব অবস্থা পর্যবেক্ষণ করেননি। এই সহজ সত্যটি স্বীকার না করে উপায় নেই। প্রবাস বন্ধু গল্পটিতেও আমরা সৈয়দ মুজতবা আলীর কাবুলের প্রবাস জীবনের ধারণা পাই, যেমনটি শবনম উপন্যাসেও রয়েছে। দ্বিতীয়ত, এই উপন্যাসে যেসব কাব্যজ্যোতি, কবিদের নাম, বিভিন্ন ধর্মের মিথ উল্লেখ করা হয়েছে, সেসব প্রাসঙ্গিক এবং শৈল্পিকভাবে উপস্থাপনের জন্য যে পড়াশোনা ও প্রজ্ঞার প্রয়োজন তা খুব কম লেখকেরই আছে। এ কারণে বলা যায় শবনম উপন্যাসটি সৈয়দ মুজতবা আলী ছাড়া আর কারো পক্ষে লেখা সম্ভব নয়। শেষ করা যায় এই বলে যে শবনম প্রকৃতপক্ষেই একটি সার্থক প্রেমের উচ্চমার্গীয় উপন্যাস।